নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজকে মৃগেল মাছের এক নতুন recipe আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বড় মৃগেল মাছ নিয়েছি। মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মেখে রেখেছি। প্রথমে আমি মাছগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে রাখবো। আমি আবারও ওই মাছ ভেজে নেওয়ার পর থেকে যাওয়া তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি ও একটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আমি হালকা নাড়াচাড়া করে প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জিরে সর্ষে আমি একসাথে বেটে রেখেছি, আমি সর্ষে ও জিরে বাটা অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল অ্যাড করব। সঙ্গে পরিমাণ মতো লবণ নিয়ে নেব। ঝোল হালকা ফুটে উঠলে এর মধ্যে আমি পরিমাণ মতো মাছ অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো মাছটা ranna করে নেব।
mregel macher সরষে জিরে ঝাল আমার হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে মৃগেল মাছের সরষে জিরে বাটা দিয়ে এইভাবে ঝাল অবশ্যই করবেন, দেখবেন ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।